প্রশ্ন উঠেছে, কাফেররা বদর প্রান্তরে হাজির হয়ে গিয়েছে মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য, মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, আল্লাহর দ্বীনকে মিটিয়ে দেওয়ার জন্য। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ এই মুহূর্তে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর দ্বীনকে হেফাজতের জন্য আল্লাহর কিছু সৈনিক চাই। আমার নবী যখন এই ভাষণ দিলেন, আমার নবীর ডাকে সাড়া দিয়ে তিনশো তেরো জন লাব্বাইক বলে দাঁড়িয়ে গিয়েছিলেন। চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার? নবী আমার তিনশো তেরো জনকে নিয়ে, এই হুজুর, নবী আমার তিনশো তেরো জনকে নিয়ে বদর প্রান্তরে হাজির হয়ে গিয়েছিলেন। তিনশো তেরো জন, তাদের মাত্র আটটা তরবারি, দুইটা ঘোড়া, এটাই হলো মুসলমানদের সম্বল। বিপক্ষে হাজার সৈন্য নিয়ে আবু জাহেলের নেতৃত্বে, অস্ত্রের কোনো অভাব নাই, সৈন্য সামন্তের কোনো অভাব নাই, বলে তরবারি ঢালের কোনো অভাব নাই, ঘোড়া উটের কোনো অভাব নাই। মুসলমানদের বিপক্ষে তাদের অস্ত্রর হুঙ্কার আর ঝুঙ্কারে বদর প্রান্তর থরথর করে কাঁপতেছিল। এই মুহূর্তে আমার নবী সরকার দো আলম নবী রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা হাত উঠায়া দিলেন। সুবহানাল্লাহ। নবী আমার দুইটা হাত উঠাইলেন। নবীর দোয়া করার সুন্নাত তরিকা হলো, নবী যখন দোয়া করতেন বুক বরাবরই হাত উঠায়া নবী আমার দোয়া করতেন। সাহাবা ইকরাম বলেন, আমরা পিছন থেকে তাকাইয়ে দেখতেছি নবী আস্তে আস্তে দোয়া করতেছেন আর হাতটা আস্তে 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 উপরে উঠতেছে। নবী আমার হাত দুইটা উপরে উঠাইয়া চোখের পানি ছেড়ে দিলেন। সাহাবা ইকরাম বলে, আমরা পিছন থেকে তাকাইয়া দেখলাম মায়ার নবীর হাত এত উঁচায় উঠেছে, নবীর বগলের নিচের সাদা অংশগুলো দেখা যাচ্ছে। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা হাত উঠাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না শুরু করে দিলেন। ডাক দিয়ে বলে, আল্লাহ, এই তিনশো তেরো জনই হইল আমার সম্বল। আয় আল্লাহ, যদি শাহাদাত বরণ করে আল্লাহ কে দ্বীনের দাওয়াত দিবে, আল্লাহ কে দ্বীনের দাওয়াত দিবে? আয় আল্লাহ, আমি আপনার কাছে সাহায্য চাই, সাহায্য চাই, সাহায্য চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হাবিব, আপনি চোখের পানি মুছে ফেলেন আর কান্না কইরেন না, আমি আল্লাহ আপনার সহযোগিতার জন্য এক হাজার ফেরেশতা পাঠাইয়া দিলাম। কত?
এক হাজার।
নবী আমার বলে, আল্লাহ খুশি হলাম, আর কি কোনো সাহায্য নাই? আল্লাহ তাআলা কয়, হাবিব যান, আরো চার হাজার পাঠাইয়া পাঁচ হাজার বানায় দিলাম।
আল্লাহু আকবার। পাঁচ হাজার ফেরেশতা পাঠাইয়া দিলেন জাবালে মালাইকা, বদর প্রান্তরে। ও পাহাড় এখনো আছে, ও পাহাড়ের উপরে ফেরেশতারা অবতীর্ণ করলেন, অবতরণ হইলেন। ফেরেশতাদেরকে নিয়ে যুদ্ধ যখন শুরু হয়ে যায়, আল্লাহ তাআলা তিনশো তেরো জনকে বিজয় দান করেন। একটু জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। তিনশো তেরো জনকে নিয়ে নবী আমার যখন বদর প্রান্তরে বদরের যুদ্ধ যখন বিজয় লাভ করেন।